রাস্তায় ঘুরতে ঘুরতে একটা কমলা রঙের গাছ পেয়ে গেলাম। দেখুন, খুব সুন্দর কমলা রঙের গাছ, দেখতে পাচ্ছেন? খুব সুন্দর, পাতাগুলি কি সুন্দর, একদম কমলা রং। রাস্তায় ঘুরতে বেরিয়েছিলাম, হঠাৎ করে একটা কমলা রঙের গাছ পেয়ে গেলাম, খুব সুন্দর। দেখতে পাচ্ছেন? দেখতে পাচ্ছেন? খুব সুন্দর কমলা রঙের গাছ, পাতাগুলি একদম কমলা রং, পাতাগুলি একদম কমলা রং। দেখুন, একদম কমলা রং, পাতাগুলি একদম কমলা রং, খুব সুন্দর। দেখুন কমলা রঙের গাছ, খুব সুন্দর, আমার খুব পছন্দ হচ্ছে। আপনারাও দেখুন, আপনাদেরও ভালো লাগবে।